অনেকদিন পর শ্বশুর বাড়িতে গিয়ে সারাদিন সেখানে কি করেছি না করেছি ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগতম। এই তো আমরা সকাল 11টা নাগাদ ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর আমার শ্বশুরবাড়ি আমার বাসা থেকে এতই কাছে যে রিক্সা করে যাওয়া যায়। এই তো আমরা রিক্সা করে উঠে পড়েছি। আর দেখুন বাইরে কি সুন্দর ওয়েদার, প্লাস রোডঘাট এত ফাঁকা, সবাই যেহেতু বাড়ি ঘরে চলে গিয়েছে আর শহরের রাস্তা এতটা ফাঁকা, অনেক বেশি ভালো লাগে। কোনো গাড়ির গ্যাঞ্জাম নেই, অনেক বেশি ভালো লাগে আমার, বিশেষ করে এই ধরনের রাস্তায় রিক্সা ট্যুর দিতে। তারপর আমরা নেমে পড়ে একটু মিষ্টির দোকানে গিয়ে কিছু টুকটাক বাসার জন্য নাস্তা নিয়েছি। তারপর বাসে এসে আমি আমার রুমে যাই। যেহেতু আমি থাকি না, তাই আমার রুমটা খালি, ওখানে আপাতত পূজা ঘর করা হয়েছে। এ তো তারপর আমি ভগবানের দর্শন করেছি। তারপর চারিপাশে একটু একটু ঘুরে তারপর সবার সাথে কথা বলছি। যেহেতু বাসায় কেউ ছিল না আমার শাশুড়ি মা ছাড়া, আমাদের বাসায় যেহেতু ভোগ দেওয়া হয় প্রতিদিন ভগবানকে, তাই শাশুড়ি মা দেখছি তরকারি কাটাকাটি করছে। তা আমি ভাবলাম যে আমি রান্না করে দিই, ওনার যেহেতু অনেক বেশি লেট হয়ে যাবে রান্না করতে করতে, তাই তো আমি রান্না করে ফেললাম ভগবানের জন্য ভোগ। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙতে হয়, আমার অবস্থাও তেমন। আমি আগে শ্বশুর বাড়িতে ভগবানের জন্য ভোগ রান্না করতাম, এখন অনেকদিন পর যাওয়ার পরও ভগবানের জন্য আমার ভোগ রান্না করতেই হলো। আর আমি অনেক বেশি পছন্দ করি ভগবানের জন্য ভোগ রান্না করতে। আর হয়তো ভগবানের ইচ্ছাও ছিল, ওনার কৃপা ছিল বলেই তো আমি আজকে বাসায় গিয়ে ভগবানের জন্য ভোগ রান্না করতে পেরেছি। এই তো তারপর আমরা লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে ছাদে গিয়েছি। ছাদে গিয়ে আমাদের বাসাটা একদম হাই হাই রোডের পাশে, আমাদের বাসা থেকে একদম বা মেন রোড দেখা যায় এবং হাইওয়ে সহ। এই তো তারপর শাশুড়ি মা আমাকে ওনার গাছের ছাদে গাছগুলো আমাকে দেখাচ্ছে। আর আমাদের বাসা থেকে কিছু গাছ নিয়ে গিয়েছিল, সেগুলোও হয়েছে, সেগুলোও দেখাচ্ছে। অনেক বেশি সুন্দর লাগে। আর আমাদের যেহেতু প্রতিদিন ভগবানের নিত্য সেবা দেওয়া হয়, তার জন্য অনেক বেশি আসলে ফুল লাগে। তারপরেও ফুল বাইরে থেকে কিনতে হয়। এ তো আর আমাদের ছাদে কল না থাকার কারণে আমার শাশুড়ি মার অনেক বেশি কষ্ট হয়ে যায় নিচ থেকে পানি নিয়ে যেতে। এই তো দেখুন আমার শাশুড়ি মার গাছগুলা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক বেশি ভালো লাগে আমার গাছ থাকলে বাসায়। আর ভগবানকে নিজের গাছের ফুল দিয়ে ভগবানের সেবা করতে অনেক বেশি ভালো লাগে। এই তো কিছুক্ষণ সেখানে থেকেছি। আজকে যেহেতু ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, আর যেহেতু পড়ন্ত বিকালে উঠেছে, আমাদের বাসা থেকে একদম সূর্য মানে মানে সূর্য পড়ন্ত বিকালে সূর্যটা অনেক সুন্দরভাবে দেখা যায়।
এই তো সেখানে অনেক দিদিরা উঠেছে, ওদের সাথে কিছুক্ষণ গল্প করেছি। অনেকদিন পর তাদের সাথে আমার দেখা, তারা অনেক বেশি ভালো, আমার সাথে অনেক বেশি কথা বলছে আর আমাকে বলছে থাকার জন্যে, কিন্তু আমার তো থাকা পসিবল না। তাই কিছুক্ষণ সবার সাথে গল্প করে তারপরে এই পিচ্চিটা আমার জন্য একটা ফুল নিয়ে এসেছে ছবি তোলার জন্যে। এই তো এই ফুলটা দিয়ে আমি কিছুক্ষণ ছবি তুলে ভিডিও করে তারপর নেমে পড়েছি। আর এই তো নিচে নেমে দেখলাম আমার ভাসুরের ছেলে, এ হচ্ছে আমাদের বাসার দুষ্টু, দুষ্টু বাবা, সবার আদরের। কিছুক্ষণ ওর সাথে কথা বলেছি, ওর দুষ্টুমিগুলো শুনছি। তারপর সন্ধ্যার পর আমরা বেরিয়ে পড়েছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share, subscribe করতে একদম ভুলবেন না।